এই যে মর্নিংয়ের ব্রেকফাস্ট মামামকে দিয়ে দিয়েছি, করেছি একটা ডিম ছিল, এটা দিয়ে আলু দিয়ে ভাতটাকে ফ্রাই করলাম। এখন চা বসিয়েছি, খাবো। ছিল ভাত ফ্রাই খাওয়ার, ভাবলাম ভাতটা ফ্রাই করি। তো ভাবলাম ভাত ফ্রাই করবো, ভাতই নেই। কালকের ভাত মানে আমার মনে আছে অল্প আছে, কিন্তু একদম অল্প অতটুকু ভাত। দিয়ে কী করবো, একটু ভাত বানিয়ে নিয়েছি ইয়ের মতো, হাফ কাপ চালের মতো ভাত বানিয়ে নিয়েছি, ওইটা দিয়ে করলাম। মামামকেও দিয়েছি, এই যে খাচ্ছে
Yummy.
Yummy, খাও। মিল্কও দিয়েছি।
Dad, I finally found you.
খারাপ রৌদ্র নেই, একদম নেই,
Handsome. Someone who matches my mom is Dad. My mommy is over there.
একদম ভালো না।
Mommy.
রান্না বান্না করলাম কমপ্লিট। পুরো দুধ, মানে এরকম দুধ পড়লে এমন রাগ উঠে, কি বলবো আর অবস্থা দেখো। কালকে নাকি পড়েছিল, পুরো দাগ পড়ে দেখো। মানে আজকে যদি না মুছি দুদিন পরে তাকাবার জো থাকবে না। এটা রান্না বান্না কি করলাম পরে তোমাদের সাথে শেয়ার করবো, আগে এগুলো কাজ বাজ সারি। কেউ আমাকে দেখে ভয় পেও না, রাতে যেহেতু লাগাতে পারি না, টাইম পাই না, আর ঠান্ডার মধ্যে ভালো লাগে না। অনেক কষ্টে রাত্রেবেলা ভাত খেয়ে কি বলে এটাকে, ঘুমোবার সময় মুখটা ধুয়ে, যেহেতু মুখ না ধুয়ে ঘুম ভালো লাগে না, তো সবসময় করে অভ্যাস ওইটা করি। কিন্তু এখন কথা বেশি বলা যায় না ফেস প্যাক লাগিয়ে, তার জন্য বলছি না, কথা বলে থাকবো কি করে, নিয়মে কথা তো বলতে নেই ফেস প্যাক লাগিয়ে, রিঙ্কেলস বেরিয়ে যায়। তো এখন এই জায়গাটা যেহেতু বালি বালি লাগে, তো এই যে জায়গাটা একটু মুছে নেব, মানে ঘর দুয়ার তো মানে ইয়ে ওই যে আমার লাঠি দিয়ে মোছা হয়ে যায়, কিন্তু এই জায়গাটা লাঠি দিয়ে মুছলে হয় না, এটা নষ্ট হয়ে যাবে, যেহেতু রাত প্লাস্টার তো এটা মুছতে হবে। স্নান করবো, তার জন্য চোখের কাজলগুলো তুলবো। ঠাকুর দিয়ে দিয়েছি, দিয়ে মামামকে খাইয়ে দিয়েছি, এখন আমি খাবো ভাত। মামামকে খাইয়ে দিয়েছি কারণ কি হয়, স্কুল নেই তো, আর ডিম পনির ওগুলো রান্না করলে বা সয়াবিন টোয়াবিন রান্না করলে আমার মেয়ে একা মানে খাবে, কিন্তু এখন খেতে চায় না, মানে আজকে যেহেতু ডালের বড়ার তরকারি, তার জন্য দেখাই দেওয়া। আমি করেছিলাম ডালের বড়ার তরকারি, একদম অল্প করে করেছি, রাত্রে আরও কিছু রান্না করব। এই যে মা দিয়েছে পালং শাক, মেয়েকে খাইয়েছি। এটা কি, এটা কি আমি জানি না, এতটা বুঝছি না। এটা তো মাছ চচ্চড়ি, এগুলো মা দিয়েছে, আর এগুলো আমার বানিয়েছে।
এটা কি জানি না, বুঝছি না। ও শিম, শিম মানে একটু ইয়ে টাইপ, ভর্তা টাইপ বানিয়েছে। এই যে কালকে বোধহয় চুলের মধ্যে শ্যাম্পু দিতেই হবে, বোধহয় কি দিতেই হবে। চুল একদম আঠা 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 হয়ে গেছে। আর শ্যাম্পু মানে ইয়ে আছে, কিন্তু কন্ডিশনারটা শেষ, তার জন্য দেবো না, আজকে দিইনি, নাহলে আজকেই দিয়ে দিতাম। ওয়েদারটা বেশ ভালো ছিল, রৌদ্র ছিল। সকাল থেকে বলেছিলাম রৌদ্র নেই, এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই দিয়েছে 12টার পর থেকে। চান করেছি কিন্তু শ্যাম্পু দেওয়া হয়নি। আর মাম্মাম বসেছে ওই হ্যাঙ্কি আর কি, ওই যে বলেছিলাম স্টিচ করবে ওইটাই। আর আমি এগুলো পারি করতে, এই কাজটা আমি করতে পারি সেলাইটা, কিন্তু
মামা বাড়তে পারছে না, একটু উঠাইছি।
হ্যাঁ, তো আমি বললাম না তুমি করো, তোমার শেখার জিনিস তুমি করো, আমি করে দিলে এটা হলো না।
এখন আমি এটা শেষ তো আমার।
অনেকেই মানে এটা উল্টা হয়ে গেছে তো এদিকে, এই যে এই যে এরকম না, এমব্রয়ডারি এরকম করে না তো, দাঁড়া আমি দেখাই।
এটা উল্টা তো, এটা ফিরা।
তবু ওকে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আর এটা 2 জানুয়ারি আর কি, এটাকে আর কি ইয়ে করতে হবে, 2 জানুয়ারি না, স্কুলে দিতে হবে, মেসেজ করেছে। তো বললাম যে ঠিক আছে তুমি করো, ওকে দিই, মানে আমি প্রজেক্ট বলো আর ইয়ে বলো ওকে দিয়ে করাতে চাই, তাহলে ও শিখবে না। আর আমার না ওর স্কুলের মানে প্রণবানন্দ স্কুলের আমার ওইটাই ভালো লেগেছে যে আমরা যেগুলো পুরানো জিনিস ফেলে এসেছি এগুলো শিখে। হ্যাঁ জানি আজকাল এগুলো কাজ এতটা ইয়ে না, কিন্তু তবুও যেমন থাকে না মানুষের হাত বিদ্যা, হাত বিদ্যা শিখে রাখলে অনেক কাজ অনেক কাজে আয়। তো আজকে যেমন আমি যদি সেলাই জানতাম না, যেমন আসলে শ্বশুর যেমন দেখবে সব কিছুর জন্য টেলার যাওয়া যায় না। যেমন এই যে পিলো কাভার বা কিছু আগেই পিলো কাভার, এই পিলো কাভারগুলো আমি বিয়ের পরও বানিয়েছি। নাইটির যে তখন তো বেশি নাইট, বিয়ের পরে পরে তখন বেশি একটা নাইটি ইয়ে করতাম। তো অমিতি বললো যে মানে অমিতি বললাম, অমিতি তো একটা নাইটি পছন্দ করতো, বা আমি ভাবতাম কীভাবে বা আমি লাগিয়ে দেবো বা কিছু। তো ওই নাইটির যেগুলো থাকে না নিচে শক্ত শক্ত থাকে, ওগুলো দিয়ে আমার কিন্তু মানে ছিল, পরে ও ফেলে দিয়েছে খুলে, বললে থাকুক আর। তো ওগুলো আর কি আমি আর কি কী বলে এটাকে বানিয়ে আর কি আমার পিলো কাভার হিসাবে ইউজ করেছি। তারপরে কাঁথাও কিন্তু আছে। তারপরে ওই যে ইয়ে কাভার, লেপের কাভার বলো বা যে কোনো কাভার আর কি, ব্ল্যাঙ্কেটের, এগুলো বানাতে পারি। কিছু কিছু হাতের বিদ্যা না লাগে, সব কিছুর জন্য টেলারে যাওয়া যায় না বলে না মানুষে। তো অতটাও পারি না, আর আজকাল করতে না আলসিও লাগে, কোমরের ব্যথার জন্য বসতেও পারি না। এখন ওর হয়নি, আমি বললাম তুই এগুলো সব খুল, খুলে আমি তোকে দেখিয়ে দিচ্ছি ওগুলো ভাবে কর। ওগুলো মানে স্কুলে আর কি করেছিল ও মামা, মানে স্কুলেও স্বাভাবিক, এখন অত ধরতেই পারে না ভালো করে, কি করবে। তো যাই করছে মানে মিস দেখিয়ে দিয়েছিল বলে। এটার মধ্যে পা লাগাচ্ছিস কেন তুই? সরা সরা, এই যে পা সরা।
কই পারা
এটা সর্দি কি সর্দি বলে ইনার খুলবি না, সর্দি। দোকানে যেতে হবে, কারণ ধূপকাঠি উপকাঠি অনেক কিছু আমার মানে অলমোস্ট নেই, নেই বললেই চলে। এখন দিয়েছি আর ধূপকাঠি নেইও। আর দুপুরে দুটো ধূপকাঠি দিদা থেকে নিয়েছিলাম, বললাম আমাকে দুটো ধূপকাঠি দাও, আমার ইচ্ছা করেনি আসলে মানে বেরোতে সকালবেলা। এটা যদি আমার বর শুনে সত্যি, মানুষে বলবে মানুষের পয়সা না থাকলে বেরোয় না, তোমার পয়সা থেকেও তোমার আলসেমি। ওই যে মামামের স্কুল নেই, স্কুল থাকলে একটা ভালো মানে একটা তাগিদে যাওয়া হয় তো জিনিস কিছু কেনাকাটা করা যায়। সো আমাকে আনতে হবে তেল, আনতে হবে ধূপকাঠি, চিনি, তোমাদের সাথে শেয়ার করবো, এই জন্য এখন চা খেয়ে নিচ্ছি। আমি মামামকে মিল্ক দিয়ে দিচ্ছি, আমিও খাবো, বাবাও খাবে, আর দিদাকেও দিয়ে দেবো। দিয়ে খেয়ে তারপরে বেরোবো। অনেক কিছু শেষ হয়ে গেছে ঘরের, মাসের লাস্ট, এখনও হয়নি লাস্ট, আজকে ক তারিখ? 23, তাই না? তো এখন নিয়ে আসবো গিয়ে। আর সবজি উবজি নেই, আলু উলু কিছু নেই রান্না বান্নারও। রেডি হয়ে নিয়েছি, মাম্মামও যাবে আমার সাথে। আর কিছু জিনিস আনতে হবে, আর ঘরে একদম সবজিও নেই, দেন কিছুই নেই রান্না বান্নার। রান্না বান্নার আছে, আজকের হয়ে যাবে, কিন্তু কালকে। আর দিনের বেলা কি হয়, দিনের বেলা বেরোলে প্রবলেম হয়ে যায়, তো ভাবলাম সন্ধ্যার সময় যাই। আর সন্ধ্যার সময় একটু লেট না করলে সব কিছু দোকান দোকান খোলা খুলি একটা বেরোয় না, আমাদের এদিকে দোকান খোলাই থাকে, তবে আছে না। ফোনটা আবার একটু দিলাম, এসে মামামকে পড়াতে হবে। একজনকে নিয়ে যাচ্ছি, ঘরে বসে ওই টিভি দেখবে, বললাম চল এখন তো তুই বেরোস না। ওই দেখো চারটা কি সুন্দর, এই ওয়াও কি সুন্দর হয়ে আছে না। আর আজকে এই জায়গার গাছপালাগুলো সব কাটা হয়েছে, এই জায়গা এই সাইডেরও। এখন যেহেতু ধুতরা ফুল লাগে না, ধুতরো তো লাগে না, না ধুতরো ধরেছে এই যে একটা আছে, কিন্তু অনেকটা গাছ মরেও গিয়েছিল। এখানে ঘন্টা ফুল ছিল, ওটাও কাটা হয়েছে। চলো ফার্স্টে যাবো এটিএমে। বাবা দাঁড়া, এদিকে বালি রাখতে দাঁড়া ওটা, তারপরে দোকানে আসবো। নিয়েছি, এখন যাবো দোকানে। খাও, যাও সামনে যাও। কি? হ্যাঁ আগে যাও, সামনে যাও। মাছ নিয়ে আসলাম, দাঁড়াও। ও বাসন মাজার লিকুইডটা দিয়েছিল নাকি? দাঁড়াও।
এগুলি জাপানি রৌ, জাপানি রুই নাকি, আমি তো চিনি না। এই যে মাছের প্রতি না আমার একদম ইয়ে নেই, মানে কি বলবো আর তোমাদেরকে, যেই মানে কাকুটার থেকে মাছ নিয়েছি ওনার মাছগুলোও ভালো দেন, মানে কি বলবো, তো আমি যতবারই এনেছি এখনো খারাপ পড়েনি, তার জন্য ওনার থেকেই নিলাম, ঠকায় মানে একটু না আর কি। আর হ্যাঁ, মামা বলছে জাপানি রুই মানে জাপান থেকে এসছে। এই যে আলু নিয়ে এসেছি, এখানে কয়েকটা সিমই ব্যাগের মধ্যেও আছে, ধনে পাতা ওইটা ছিল না বলে আমি এতটা ধনে পাতা খাই না। আর এই যে ফুলকপি, আর এই কথাটা শুনলে একটা ক্যামেরাটা মধ্যে, এই কথাটা শুনলে একটু আজব লাগে না? আমি ধনে পাতার সময় ধনে পাতা খাই না, কিন্তু আমি খাই না ধনে পাতা, আমি পছন্দ করি না। শিলংয়ে এনে সবসময় খেতে খেতে আমার একদম ভালো লাগে না। সবসময় ওখানে যেহেতু ব্যাগ কোথায় রাখলাম রে, ওখানে যেহেতু সবসময় খেতাম, পছন্দ ধনে পাতা আমার, আমার বরের আবার খুব পছন্দশীল জিনিস। আর দোকানে কিছু জিনিস নিয়ে এসেছি না, মাসের মাল উঠানো আজকাল হয় না, মানে আমি একটু একটু করে নিয়ে আসি তো, তার জন্য অমিতকে বলে দরকার নেই উঠাবার, একটু একটু মানে একটু একটু না, যেটাই আনি না কেন 1 কিলো হাফ কিলো করে আনি আর কি। তো এই যে এক প্যাকেট মুড়ি, মুড়িটা আমার থেকে মামাম একটু বেশি খায়। দাঁড়া ব্যাক ক্যামেরা করে। দুধ আনলাম 3টে, যেহেতু তোমরা জানো মামাম হরলিক্স খেলেও মানে আমুল তাজাকে গুলে দিই, ডাইরেক্ট হরলিক্স খায় না ও, আমি চাও খাই। আর এটা পেলাম না, 25-এরটা পেলাম না, তার জন্য 15-এরটা নিয়ে আসলাম। হবে 100 ml হচ্ছে, হবে কয়েকদিন তো যাবে। শ্যাম্পু আমি যেহেতু 5 রুপিসেরটা লাগাই, কন্ডিশনারটা অ্যাড থাকে, কিন্তু ওখানে আমার চুলের যা মাথা চুলকাচ্ছে, বললাম দিয়ে দাও, পরে আসলে নেব। আর রিফাইন, রসুন, আর যে বলেছিলাম কয়েকটা সিম এখানে ঢুকিয়েছিলাম এটা, আর হলো এই যে চিনি, হাফ কিলো চিনি আনলাম, পরে আনবো মাস ঢুকলে পরে আরও। 1 কিলোর মতো চিনি লাগে মাসে, 1 কিলোর থেকে অল্প একটু লাগে, মানে 1 কিলোর মতো হয়ে যায়। আর মা রেশনের চিনি পেলেও আমাকে দেয়, তার জন্য হয়ে যায়, নাহলে 1 কিলো হতো না, কারণ বাবাদেরকেও আমি চা দিই, মাদেরকেও কোনো সময় চা দিই, আর দেন আমিও একটু, মামামও খায় ওখানে একটু চিনি, মামাম দুধ দিয়ে ভাত খায়, তোমরা জানো দুধ দিয়ে ভাত খেলেও লাগে। আর আমি দেখো ঘামাচ্ছি, গরম লাগছে। আর এই মাছগুলো এখন ধোবো, তারপর রান্না, রান্না না মাছ ভাজবো, তরকারি করি সব আছে, মা তরকারি দিয়েছে, আমি যেগুলো তরকারি বানিয়েছি ওগুলোও আছে, এখন আর লাগবে না বানাতে। মামাকে একটা টুকরো ফ্রাই করে দেবো, হয়ে যাবে। আর মেয়ে তো শুধু ওই ভেটকি মাছ খেতে ভালো পায়, না মা আজকে আমি আর ভেটকি মাছ নেবো না, ভালো লাগে না আমার খেতে, একঘেয়েমি হয়ে যায় খেতে খেতে। এখন চেঞ্জ করি, নাহলে আবার মেয়ে ও মামা ঢুকে যাবে। চেঞ্জ করো তুমি হাফ, ইয়ে, এখন কয়টা বাজে? 6:30। ওখানে নাচি ধুলোবালি থাকে। 6:30 থেকে 7 পর্যন্ত টিভি দেখো, দেন আমি ইয়ে করাবো, পড়তে বসাবো। আমি এগুলো মাছটাকে একটা লাইন করে আসি। মাছ কোথা থেকে এসছে রে মামা? বল বল বল।
জাপান থেকে এসছে। এটা মাছটার নাম, ফিশটার নাম কি? দাঁড়া বল।
Japan food.
না না, ফিশটার নাম কি, কি বলেছিল ওই ইয়েটা, ওই দাদাইটা কি বলেছিল?
Japanese food.
<laughs> জাপানি ফিশ বলেছিল না? তাহলে মাছটা কোথা থেকে এসছে?
জাপান।
আচ্ছা, হ্যাঁ, মাছ এসছে জাপান থেকে। জাপানেরগুলো আমরা কেন খাবো? বাবারে বাবা, জাপান থেকে কি এসছিল নি? করোনা এসছিল, <laughs> মাছ খাবো নাকি? তাহলে তুই মাছ খাবি না, ফিশ খাবি না?
খাইবো।
তাইলে কিভাবে খাবি?
করতে চাই জাপানে।
জাপান আমাদেরকে করোনা দিয়েছিল, ওখান থেকে খাবি নাকি ফিশ?
জাপান তে এখন ইন্ডিয়াতে থাকেনি। নেবারহুড হয়ে গেছে।
নেবারহুড হয়ে। এখানে অল্প ভেজে নিয়েছি, রেখে দিয়েছি এই যে। আর এখানে তেলটা কি ইয়ে করবো, পরিষ্কার করতে হবে। আর এই যে কিচেন প্লান্ট লাগিয়ে নিয়েছি, ঠান্ডা মানে এটাই হলো কিচেন প্লান্ট। এবার আমার ঘরে অনেক লেটে, ওখানে থাকে তো সারা বছর এই কিচেন প্লান্ট আমি আর কি কিচেনে রাখি। কিচেন তোমরাও রাখবে ঠান্ডা দিনে, হ্যাঁ, খুব ভালো এটা কিচেন প্লান্ট রাখতে হয়। তেল ঢালিনি, ঢালতে হবে। দেখি হয়ে যায় যদি, তাহলে আর এখন আর ঢালবো না, কালকে ঢালবো। আর ইচ্ছে করছে না, মেয়েকে পড়াতে হবে আবার।